Hello everyone, welcome back to my YouTube channel. This is me. আর আজকে হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করব। সো আজকে আমরা সবাই একসাথে আসছি।
এই
We are back. আজকে হচ্ছে আমাদের সাথে একজন নিউ।
আমি আগের বার মিসিং হয়ে গেছিলাম।
হ্যাঁ, আগের বারও মিস হয়ে গেছিল, বাট আজকে
হ্যাঁ, বেচারি।
আজকে আবার আলী
একটু এদিকে আয়।
বাট আজকে আবার আলিফ
আজকে আবার ওই শাই ওয়ান নাই, বুঝতে পারছো? এন্ড আজকে তো এখানে হচ্ছে এই যে আমাদের নুডলস, আমরা আজকে মেবি তিনটা নিছি। এখন হচ্ছে এগুলো আমরা রান্না করব। হ্যাঁ, রান্না করে তোমাদেরকে দেখাবো। আমার একটা ফ্রেন্ড হচ্ছে মানে একটু বেশি রোস্ট টাইপের করে, সবার গ্রুপে এমন একজন থাকে। ও
এখন ওদের সবাই রোস্ট করে দেয়।
এই যে প্রত্যেকটা ব্লগে আমরা পড়ি, আগের ব্লগে ওই পড়ছে, এই ব্লগে
আমি ব্যথা পাইছি,
এটা বয়েল করবো, এটা বয়েল করবো। এই নুডলস
ব্যথা পাইছি।
Shut up. আমরা হচ্ছে এখন এটা বয়েল করে বানাবো। তো এখন হচ্ছে আমরা কি করব বল?
আমরা এখন নুডলসটা বানাবো, রামেন বানাবো।
রামেন। এখন হচ্ছে আমরা ফার্স্টে রামেনটা বয়েল করতে দিব। তো আমরা বয়েল করার পর হচ্ছে মানে মেক করব। আর আমাদের মধ্যে হচ্ছে এমন না যে সবাই ট্রাই করছে রামেন, এমন না।
হ্যাঁ,
লাইক আমি ট্রাই করছিলাম, জাস্ট দুইটা তিনটা বাইট মানে খাইছিলাম, আর ওরা একদমই ট্রাই করে। ও করছে, ও করছে, একবার করছে, বাট
আমি একবার করছিলাম, আর ও পিঙ্ক কালারটা করছে, বাট রেডটা করে না।
হ্যাঁ, আর আমার আরেকটা ফ্রেন্ডও করছে, বাট ওরা দুজন একদমই নিউ। উপর দিয়ে ওরা ঝাল খেতে পারে না, ও ঝাল খেতে পারে, ও ঝাল খাইতে পারে গাইস, বাট আমিও খেতে পারি না, ও খাইতে পারে না, বাট ও ট্রাইও করে নাই।
ওরা আমার অবস্থা যা হবে, আমিও খেতে পারি না।
আমি আর নাবিয়া পারি একটু একটু আর।
হ্যাঁ, হইতে পারে।
এখন নুডলস সিদ্ধ দিব এমনি
হ্যাঁ, এমনি বল
গাইজ, আমরা এখন
বল, তুই জাস্ট নর্মালি বল।
নুডলস সেদ্ধ দিব। চলো তো আমরা নুডলস সেদ্ধ দিতে যাই।
এখন হচ্ছে আমরা কিচেনে এসে পড়ছি, আর এখন আমরা হচ্ছে এগুলো বয়েল দিব। গাইস, এখন হচ্ছে আমরা এটা বয়েল করতে দিব।
পানি ভরতে যাচ্ছি।
আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড পানি নিচ্ছে।
অ্যান্ড এখানে হচ্ছে আমরা জাস্ট নর্মালি রামেনগুলোকে যেভাবে বানাই, মেনলি হচ্ছে এটাকে যে বয়েল করে সেটাই করতেছিলাম। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড অনেক ছোট একটা পাতিলা দিয়েছিল অ্যান্ড ওরা আমার বলতেছিল আরে ভাঙ্গা দে তাহলে হচ্ছে হবে। দেন আমি হচ্ছে যে ভেঙেও দেওয়ার ট্রাই করছি, বাট স্টিল এটার মধ্যে কি বাকি দুইটা একদম অ্যাডজাস্ট হতো না। দেন আমরা ফাইনালি বড় একটা পাতিল নেই। দেন এখানে হচ্ছে একটা একটা করে, মানে মেনলি হচ্ছে আমরা ভাবছিলাম যে 5টা রামেনই নিবো, বাট আমাদের মধ্যে কেউই ঝাল খেতে পারে না, এই জন্য নিয়ে ওয়েস্ট হইতো, তো সেই জন্য আমরা অল্পই নিয়ে বয়েল করতে দিয়ে দিয়েছি।
গাইস, ওরা দুজন অলওয়েজ, ও বিশেষ করে আমাকে প্রিন্সেস ট্রিটমেন্ট দেয়।
বলতেছি না কি বলবো, তাই
গাইস, একটু
হ্যাঁ,
এভাবে ছিলাম।
পরে আমাদের অবস্থা খুবই খারাপ হবে।
একটু পরে তোমরা জাস্ট আমাদের অবস্থা দেখবে। তো এখানে এখন আমরা নুডলসটা বয়েল দিব, আর আমরা হচ্ছে এই সবগুলা যে মশলা সেটা হচ্ছে মিক্স করব। এটা নাকি বয়েল হয়েছে না?
আগে একটা মুখে ঢুকাই দাও।
একটা মুখে কনাই দিকে তো।
না,
আচ্ছা নাবিহা ধর তো একটু, একটু ধর, আরেকটু সিদ্ধ লাগবে, আরেকটু সিদ্ধ লাগবে।
আমি বলছিলাম যাই
রেডি, বয়েল করা ডান। এখন আমরা হচ্ছে এটাকে পাঁচটা বলে কম্বাইন করব। কম্বাইন করে হচ্ছে ওইটার মধ্যে সস দিয়ে মিক্স করবো। আর এটা আজকে অনেক স্পাইসি হবে, আমাদের কারো স্পাইসি খাওয়ার হচ্ছে তেমন এক্সপিরিয়েন্স নাই যে আমরা তারপর আমরা করতে এসেছি। সো I guess আমরা জিতবো। এখানে হচ্ছে আমরা একটা বিছাই নিছি, যেহেতু ওদের পুরো হোয়াইট কালার চাদর, অবস্থা খারাপ হবে। তো এখানে আমরা যে পাঁচটা বোল আনছি।
আমি ভিক্ষা নিব এখন, আমি
এই স্মৃতি, আর দেখো গাইস, এখানে হচ্ছে ও সবচেয়ে কাজ করতেছে আজকে।
কারণ আমি সবচেয়ে বেশি কাজ করি। ওই
না, ও কাজ
ও
তো মানে
করতেছে।
কাজ করছে, বাট ও কাজ করছে।
সব সময় আমরা দুইটাই করি।
হ্যাঁ, আর আমরা তিনজন হচ্ছে বসেছিলাম, because আমরা ভিআইপি।
হ্যাঁ।
এখানে আমাদের চকলেট মিল্ক আছে, আমাদের যদি ঝাল লাগে তখন আমরা এটা খাবো।
আমরা দুদিন।
তো গাইস এখানে হচ্ছে আমাদের রামেন, এটা একটু ঠিক হয়ে গেছে, সেজন্য আমরা একটু পানি দিয়ে অ্যাডজাস্ট করব। কোন একটু হেল্প কর,
দুইটা দিয়া
একটু হেল্প কর, একটু পানি লাগবে I guess.
একটু দে।
সমস্যা নেই, তুই এই কর অ্যাডজাস্ট। আর এখানে হচ্ছে যে মেইন স্পাইস গুলা, তো এখানে হচ্ছে আমরা দেই আপাতত।
আর এখানে যখন আমরা রামেনের আসলে স্পাইসটা ঢালি, আমরা লিটারেলি এত পরিমাণে অবাক হয়ে গেছিলাম, because একটা দাওয়াতেই হচ্ছে তিনটা রামেনের মধ্যে অনেক ভালো কালার আসতেছিল। পরে হচ্ছে আমরা তিনটাই যে স্পাইসগুলো আছে বা মশলা আছে সেগুলো নিয়ে হচ্ছে এই নুডলসটার মধ্যে মিক্স করি।
তোমরা কালারটা দেখো, তোমরা জাস্ট কালারটা দেখো। এবার মিক্স করার পর ওরা ভয় পেয়ে যেতেছে,
ও আমার কেউ হাসপাতালে ভর্তি করে এমন। গাইস শুনো, এতক্ষণ না কে জানে একটু ফুটানগিরি দেখাইলো, ও পারবে, ও জিতবে, এখন এমন না থাক, পারবো পারবো।
হিমি
হ্যাঁ, নিজেরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, এদিকটা জ্বলে ওদিকটা জ্বলে, হাতে লাগবে।
কে জানি পারবে।
লাগলেও মুখে লাগবো।
আমার হাতে অলরেডি লাইগাই আছে। গাইস দেখো আজকে আমরা শেষ।
খাইছে রে আজকে।
আচ্ছা টাইম স্টার্ট 3 2 1, একজন কাউন্ট। তো যে ফার্স্ট হবে সে একটা গিফট পাবে আমার পেজ থেকে, যে সেকেন্ড হবে সে কিচ্ছু পাবে না, মানে ও জাস্ট বাইচা গেছে, ডেয়ার থেকেও বাইচা গেছে, গিফটও পাইতেছে না। আর যে থার্ড হবে সে একটা কম, মানে কম ডেয়ার পাবে, আর যে ফোর্থ হবে সে ওটা থেকে আরেকটু ডাবল পাবে, আর ফিফথ ওয়ান তো ডেট, ও অনেক ভালো একটা ডেয়ার পাবে যেটা ফার্স্ট আর সেকেন্ড মিলে দিবে। তো এখন তোমরা রেডি খাওয়ার জন্য?
ওকে,
আচ্ছা তো কাউন্ট করি, 3 2 1।
আমি খাবো না।
পানি।
আমি বসে
মজা না।
গাইস, ফার্স্ট।
আমি ডিয়ার চাই না, আমি ডিয়ার গেলাম না। আমি নাক দিয়ে পানি পড়তেছে। ও পঞ্চম।
আমি ডিয়ার নিমু, আমি ডিয়ার নিমু।
এই আমি চতুর্থ।
আমি ডিয়ার নিমু।
প্লিজ।
মানে আমি খালি ভাবি ওই একটু খাই আমার এই অবস্থা।
গাইস, কে জানি ফার্স্ট হবে?
এই যে আমারে বলছিল।
কে জানি ফার্স্ট হবে?
মিমি বোতলটা দে তো।
বাটিটা সামনে রাখা মূর্খ বাচ্চা।
আমার ঝাল।
আমাকে দেখো। ও বলছিল ফার্স্ট হবে, এই জন্য পঞ্চম।
গাইস, আমার কে বলেছে?
আর সিটি সিটি আমার পেটের মধ্যে এখন করে
গাইস, আমি হচ্ছে ফার্স্ট হইছি অ্যাজ ইউজুয়াল।
আর আমি সেকেন্ড হইছি।
এন্ড তোমরা দেখছো আমি কিভাবে খাইছি?
থার্ড। ভাই, আমি ভাবছিলাম নাবিহাই জিতবে।
ও থার্ড হইছে, আমি না ভাবতেও পারি না ও ফার্স্ট টাইম খাইছে, এই জন্য ওর মেবি একটু আছে।
না, আমি সেকেন্ড হইছিলাম।
আমিও তো জীবন
বাট সোহানিন আমাকে thank you জানানো উচিত যে ও আমার কারণে জিতছে।
ওয়েট ব্রো,
আরে তুই অ্যাটলিস্ট একটা আছে, তুমি নিজে স্বীকার করছো।
আমি কি বলছি? আমার তুমি গাইস তোমরা ভিডিও শুনো, আমি বলি গাইস ভিডিও চলতেছে, আমি দেখছি কি আমার পাশেও খাইতেছে, দেন আমি ইচ্ছা মতো খাইছি, তো আমার নিজেরও তো ই আছে।
ভিডিওর বাইরে নিজে স্বীকার করছো। না না, ভিডিও চলছিল। ওইটাই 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 আছে, বাট একটা আছে যে আমার প্রেরণা যেটা বলে আর কি, ওইটা আমি সবারটা দেখতে গেছি যে সবাই করতেছে, এই ফাঁকে খায় ফেলছে।
গাইস, তোমরা প্লিজ কেউ আমার লাফানো দেখে কিছু মনে করো না।
আর নাবিহা তো এক বাইট নিয়ে আই.
মাছের মতো লাফাইছে।
আজকে গাইস আমার গলা স্টিল চলতেছে, আমার পুরো এতটুকু পুরো মেকআপ উঠে গেছে।
না বাই the নাবিয়ার কথা বলি গাইস, নাবিয়া বলছিল ও হচ্ছে কি ফার্স্ট হবে, কিন্তু ও চতুর্থ হইতে পারবে না, একদম পঞ্চম হয়েছে।
আমার নিচে। হ্যাঁ,
মানে এত মানে কনফিডেন্স লেভেল পচা।
কি পরিমাণ পচনটা পচাইছে আমাদের, কনফিডেন্স ভালো না।
গাইস আমি ভাবছি ও ফার্স্ট না হলো।
দেন হচ্ছে আমরা সবাই একটু বাইরে বের হই, কারণ আমরা হচ্ছে যেই থার্ড ফোর্থ অ্যান্ড ফিফথ আছে ওদের ডিয়ার দিতাম, তো সেটা তো বাসায় থেকে দিলে মজা হয় না, সেই জন্য আমরা ভাবলাম যে আমরা বাইরে এসে ডিয়ারটা দিই। আর আমরা বাসা থেকে আর কোনো ক্লিপ নিতে পারি না, কজ আমরা এত পরিমাণে ঝাল খেয়ে অবস্থা পুরো খারাপ। আমি তোমাদের কারো বলবো না যে তোমরা এটা ট্রাই করো, লিটারেলি আমাদের গলা অনেকক্ষণ জ্বলছে, উপর দিয়ে আমি ফার্স্ট হয়েছি, তো ভাবো আমার অবস্থা। তো এখানে এসে হচ্ছে আমরা একটু ঘুরতেছিলাম, প্লাস আমরা যদি আইসক্রিম না খেতাম আমাদের অবস্থা আরও খারাপ হইতো। তারপর যাই হোক আমাদের অবস্থা একটু ভালো হওয়ার পর আমরা বের হয়ে গেছি ওদের নিয়ে। দেন ওদের নিয়ে হচ্ছে আমরা সবাই মিলে ডেয়ার হচ্ছে চুজ করতেছিলাম যে কাকে কোন ডেয়ারটা দিব আসলে।
সো গাইস এখন হচ্ছে আমরা বাইরে আসছি এন্ড এখানে হচ্ছে আমরা ডেয়ার দিছি। এই আয়, যেহেতু আমি ফার্স্ট আর ও সেকেন্ড, তো আমরা হচ্ছে এই যে লাস্ট, ওই যে লাস্টের একটা চেহারা দেখেন, ও না
ইয়েস, লাস্টের চেহারাটা দেখে অনেক বেশি ভাব মারছিল।
ও ফার্স্ট হবে।
ফার্স্ট হবে, ও ফার্স্ট হইছে।
ও হ্যাঁ, আমাকে কি কে জানি পচাইছিল।
ওভার কনফিডেন্স।
এখন আমরা হচ্ছে ডেয়ার ভেবে ফেলছি।
এখন চতুর্থ পঞ্চম হয়েছে।
কর্নার ডেয়ারটার জন্য কি হিমি বলো?
কর্নার ডিয়ারটা হচ্ছে মানে
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা থার্ডটা একটু স্কিপ করি।
তিন চারটা বলা হয়েছে।
ওর ডেয়ারটা হচ্ছে বল স্মৃতি, তোর ডেয়ার বল।
আপু আমি একটা আপুকে যে বলবো যে আপু তোমার নাম্বারটাকে দেওয়া যাবে, তুমি নাম্বারটা ডায়াল করে দেন, আপু নাম্বারটা ডায়াল করে আমরা চলে আসবো।
হ্যাঁ, আর নাবিহা তুই এমন অ্যাক্টিং করে বল, তুই যেমন অটোতে বলছিলি, বল।
হ্যাঁ, ডায়াল করে রাখো, গয়ে চলে আসবো।
আচ্ছা গাইজ আমি বলবো কি, আচ্ছা আপুকে আমি একটা বলবো, আচ্ছা আপু আমি একটা জোক বলি, হ্যাঁ ওরে আমি না একটা ফানি জোক বলবো, বললে আপু না হাসলে আমি বলবো এমন করবো,
হ্যাঁ গাইস, এটা জোস হবে। আর আর কর্নারটা মনে পড়, ওরটা মনে পড়ছে, ওর ডেটটা বল।
সো আমি বলি যে ও হইতেছে কি, আমরা ফার্স্টে আগে এটা ভাবছিলাম যে কোনো আপু বা কাউকে যায় ও বলবে যে ভাইয়া বা আপু আমার ফেসের মানে মেকআপটা ঠিক আছে কিনা। তো হুট করে আজকে আমরা মানে একটা ফ্রেন্ডলি টাইপের একটা টিচারকে দেখছি আমরা, তো ভাবছি যে ফ্রেন্ডলি টাইপের টিচারকে যায় বলবো যে মানে ও আর কি যায় বলবে যে স্যার আমার মেকআপটা ঠিক আছে কিনা, এটা বলবে।
আর স্যারটা অনেক ফ্রেন্ডলি টাইপের, আমাদের সাথে অনেক মজা করতে স্কুলে থাকতে।
হ্যাঁ
তো উনি ও জাস্ট আমরা যে স্যার বলবে স্যার ভালো আছেন, কেমন আছেন, আমরা এমনি সালাম দিই। তো তারপরে বলবে স্যার আমার মুখে কি পাউডার ঠিক আছে, ভাই আছে নাকি?
ওই স্যারটা আর একটা কথা বলবো, স্যারটা তো আমাদের স্কুল থেকে 2 বছর আগে বিদায় নিয়ে চলে গেছে।
হ্যাঁ, উনি আমাদের ফেভারিট স্যার ছিল, স্যার ছিল আমাদের ফেভারিট ছিল।
ও আচ্ছা, আমাদের ফেভারিট স্যার ছিল,
আমাদের
বেশিরভাগ স্মৃতির
স্মৃতির অনেক পছন্দ করতো এই স্যারটা অনেক।
না না আমার ফেভারিট ছিল না, ওনার ফেভারিট ছিল আমাকে।
স্মৃতিকে অনেক পছন্দ
হ্যাঁ, আমরা ওনার ফেভারিট ছিল। এখন হচ্ছে আমরা যাচ্ছি ডেয়ার কমপ্লিট করতে, চলো।
স্যার কি আছে আদৌ?
হ্যাঁ, স্যার যদি থাকে তাহলে স্যারের সাথে করবি, না তো ওই কোনো আপুর সাথে।
কোনটা বেড়া লাগে করে লাগবে
ভাই তোরা নর্মাল জিনিস দেখাও।
যদি স্যার না থাকে তাহলে একটা কাজ করবো নি যে একটা আঙ্কেল না, একটা আঙ্কেল আঙ্কেল আসসালামু আলাইকুম।
আমরা জিগাই।
আঙ্কেল না আপু টাপুরে বলিস।
গাইস তোমরা জানো না, আমরা এখানে আসছি, আমরা যে স্কুলে পড়ি স্কুলে একটা ক্লাস 10-এর ছেলে এসে বসে, মানে ওদেরকে আমরা দেখতে পারি না।
এখন আমাদের এই যে আনিজি লাগছে।
আচ্ছা দুজন
একজন সাথে
সবাই গেছে, যা তোরা যা, আমি ভিডিও করবো তো, তুই যা, আমি ভিডিও করবো।
তুই আয়।
কে যে ভিডিও এই ভয়েস শোনা যাবো না, তুই একটু লোকাল যাবি।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
ঘুরতে আসছো?
একজন ফ্রেন্ড আছে,
ও না, আমি আসার সময় দেখে আসছি। আর কেউ আসে নাই? তোমরা আসছো?
স্যার আরেকজন আসছে, জুতা ঠিক
হ্যাঁ, আমাদের ওই যে ও ঠিক জুতা ঠিক করতেছে।
জুতা ঠিক করছে, ছিঁড়ে গেছে। ভালো আছো?
হ্যাঁ স্যার।
তোমাদের তো আগামী বছর টেনে উঠবা, তো গ্রুপ থাকবে তো আবার টেনে, ঠিক আছে? এগুলো ই কমে দিবা। কি অবস্থা, ভালো আছো?
আরে যা, কি স্যার মুখে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পরে স্যার কি বলে? স্যার পুরো ওর দিকে যায়।
লজ করে দিতাম স্যার, দেওয়ার ছিল।
আল্লাহ, কইলি না কেন দেয়ার ছিল?
তো আমরা তারপর ভাবতেছিলাম যে স্যারের সাথে হঠাৎ করে এরকম প্র্যাঙ্ক করছে, স্যার কি না কি ভাবে। তখন ওদের বলতেছি যে যা তোরা তারপর স্যারকে বইলাই যে আমরা এটা প্র্যাঙ্ক করছি, এটা কোনো ডেয়ার ছিল, এটা মানে একটা ডেয়ার টাইপসের ছিল, তো এটা তোরা স্যারকে যে ক্লিয়ার করে আয়। তো তারপর হচ্ছে ওরা দুজন কোনোভাবে গেছে, লিটারেলি আমি দূর থেকেও ভিডিও করার মতো সাহস পাইনি।
এখনো যাচ্ছে ওর ডেয়ার কমপ্লিট করতে। ওই দুইটা আপু আছে, ওদের বলতে বল, ওরা ফ্রেন্ডলি লাগে। দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তোর তো এরা তো ডায়াল করার কথা ছিল।
ওই তো ডায়াল করছে
ফোন নাম্বারে দিবি, নাম্বার থাকলে কিন্তু ডায়াল কর।
না,
এরা কি ভাই
তুই কইছিস নাম্বারটা দেওয়া যাবে, মনে হইতাছিল কি তুই চাইতাছিস একটা নাম্বার,
চাইতাছস, তুই চাবি কেন? তুই বলবি
তাহলে কি একটা নাম্বার ডায়াল করা যাবে?
গাইস, ও কেন করবে? ও তোরটা তুই আরেকবার করবি, তোরটা ফ্লপ হইছে, তুই ভালো মতো বলতে পারস নাই, যা তুই আবার করবি।
কি হয়ে তোরটা তুই আমারটা আমি।
অ্যান্ড এখানে হচ্ছে আমার ফ্রেন্ড একটা ভুল করে ফেলছে, লাইক ওর ডেয়ারটা ছিল যে বলবে যে আপু আপনার ফোন আছে, ফোনে আপনার একটা নাম্বার ডায়াল করা যাবে। ও এটা না বলে ও বলছে আপনার নাম্বারটা দেওয়া যাবে। সো ইজিলি উনি তো রিপ্লাই দিবে অফকোর্স না, তো উনিও একদম ওকে না করে দিছে। তো ওর ডেয়ারটা এখানে ফ্লপ হয়ে গেছে অ্যান্ড ও এটা আবার হচ্ছে করেও না। আমরা ওকে বলছিলাম যে তুই আরেকবার করবি, বাট এটা তারপর করা হয়নি আমাদের। তারপর এখানে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম অ্যান্ড আমার আরেকটা ফ্রেন্ডের ডেয়ার কিন্তু এখনও বাকি ছিল, লাইক যেটা এক্সট্রিম ওয়ান ছিল, যেটা ফিফথ হয়েছে মানে লাস্ট। তো ওর ডেয়ারটা ছিল, আর ওর ডেয়ারটা তো তোমরা মুখেই শুনছিলা যে ও একটা আপুর কাছে যেটা ফানি জোক বলবে, যেটা একদমই ফানি হবে না, বাট ও অনেক উইয়ার্ড ভাবে হাসবে, ওনাকে আনকমফোর্টেবল ফিল করবে। বাট আমরা যখন ঘুরতেছিলাম ওর আর ইচ্ছাই হয়নি। তারপর যাই হোক আমরা এখানে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম যে একটা ভালো কোথাও জায়গা পাই। আর এখানে ফার্স্টে মেনলি আমরা একটা আপুও খুঁজতেছিলাম যে আপুটা মানে চেহারাটা মানে ঝগড়া টগড়া না করে এরকম টাইপের, বাট
একটা আইডিয়া আসছে না, আমি আর স্মৃতি ফোর্থ আর ফিফথ হইছি না, তো ভাবতাছি কি আমরা দুজন মিললা এই সাইড সাইড সাইড, আমরা দুজন মিললা
কি নাবি? হ্যাঁ, নো না, এটা তোমরা ফ্রি করতেছো।
নো নো, স্ট্রেট, শাট আপ। এটা হইব না, এটা হইব না।
বলি কেন না, আমি তখন ভাবতে পারি এত।
তুই তো আচ্ছা, তো এখন ও হচ্ছে ওই ডেয়ারটা করতে চাইতেছে না, কোথাও ইন্ট্রো।
ওকে, বাট এটা কিন্তু ঠিক না। তারপরে দিচ্ছি, তারপর দাও।
গাইস আমি সিরিয়াসলি আমি হাই লেভেল
ওকে, ইন্ট্রোভার্ট দেখ
তো তোমরা এখানে দেখতেই পারলা ও ওই ডেয়ারটা করতে গিয়ে এতগুলো মানুষের সামনে অনেক বেশি হচ্ছে আনকমফোর্টেবল হয়ে যেতেছিল আর অনেক না করতেছিল। তো তারপরে আমরাও তো কম না, আমরা তো আর কম ডেয়ার দিব না, তুমি লাস্ট হইছো। তো সেক্ষেত্রে আমরা করছি কি, ওর পুরা মুখে হচ্ছে লিপস্টিক দিয়ে আঁকাই দিছি। তোমরা দেখতেই পারতেছো ওর মুখে কীভাবে লিপস্টিক দিয়ে আঁকাই দিছি। ও মেনলি মানে চাইতেছিল না, তারপরে জোর করে লাগাই দিছি।
রেজাল্ট হচ্ছে ওর ফেসটা। এই সর, সামনে এই কর।
আল্লাহ গাইস, আমার লজ্জা লাগছে।
ওকে,
অল রাইট, না না, এটা না
না এটা ঠিক না।
না এটা হবে না, তুই নর্মাল থাক, তুই নর্মাল।
না, তাহলে আমি তোমার কপালে লাগাই দিব। তুই নরমাল থাকবি, যেমন তোর ফেসে কিছুই হয় না।
চলো ওইদিকে যাই।
চলো এবার ওদিকে ব্যাক করি, ব্যাক করি, এখানে অনেক খুব কম মানুষ, ব্যাক করাটা বেটার, মানে কম মানুষ।
আচ্ছা আচ্ছা, ওদিকে হাঁটতে শিখেছি।
ওইদিকে মানুষ নাই আর।
আয় আয় স্মৃতি আসো। এবার নাবিয়া ভুলেও মুছবি না, তাহলে কিন্তু ঘুষি খাবি।
হ্যাঁ, আমরা দেখতেছি। এই না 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 না,
যে
আমিও তো টেনে একটু সামনে তো করছি।
ওটে
সামনে যা বলছে
কোনো কিছু উল্লেখ করা দরকার নেই, সামনে যাও।
না, কিউট টাইপস
কিউট টাইপস লাগতেছে।
ক্যামেরাটা বন্ধ করে একটা আমার দেখা।
ওরে কিউট টাইপস লাগছে, আমাদের দেখা, ক্যামেরা ফ্লিপ কর।
আর এখানে আমাদের অত ভালো করে ক্যাপচার করা হয়নি, লাইক আমরা এখানে হচ্ছে ওদের বলতেছিলাম যে একটু ওয়েট মাপা, হাইট মাপা। তো এই লোকটা প্রথমে আমাদের দূর থেকে দেখে এমন এমন ওর দিকে তাকাই লুক দিতেছিল, লাইক ভাই উনি ভাবতেছিল যে মেয়েটা মুখে এগুলা কেন মাখছে। সবাই অনেক মানে অনেক অকওয়ার্ড অকওয়ার্ড ফেস লুক দিতেছিল ওকে দেখে, বাট ওগুলো হচ্ছে ক্যামেরাতে অফকোর্স ক্যাপচার করা হয়নি, because এটা আমরা দেখতেছিলাম, এখন হঠাৎ করে তার ফোন অন করে করা যায় না। তো এখানে হচ্ছে ওরা হাইট ওয়েট মাপাইতেছিল, ওইটাই বলতেছিল যে কার কত ওয়েট কার কত হাইট। দেন এটা দেখে হচ্ছে আমরা আবার ভাবলাম যে মানে বাকি ফ্রেন্ডদের হাইট ওয়েট পাপার পর তারপর আমরা ভাবলাম যে এবার আমরা একটু সামনের দিকে যাই, আরো মানুষের সামনে যাই এবং তারপর ওনাদের হচ্ছে রিয়েকশনগুলো দেখি।
গাইস এখন হচ্ছে আমরা দেখবো রিঅ্যাকশন দেখবো। আসলে
সব মুরব্বিরা ওর দিকে তাকায় আছে গাইস,
আল্লাহ, মুরব্বিরা কি অকওয়ার্ড ভাবে তাকাইছিল লিটারালি।
লাইক মুরব্বি গুলো কি হইলো এটা ফেসে।
ওয়াও, না আমি তোমাকে অনেক জোর পাগল হয়ে গেছে একদম। দেখ না, হতবাক হয়ে গেছে একদম, এরকম করতে কি নেই।
গাইস নাবিহা আজকে অনেক প্রিটি ফিল করতেছে।
হ্যাঁ নাবিহা, হ্যাঁ
নাবিহা তোর ইটা কেমন, এক্সপিরিয়েন্স কেমন?
মানে ফিল কেমন হতেছে?
আচ্ছা, সামনের মানুষ কি লোকগুলো দিতেছে ওগুলো একটু ভিডিও কর।
I wanna die.
আসলে মানুষগুলো যে লুক দিতেছে ভাই,
মানে মাঝখানে এতক্ষণ আগে তিন চারটা বুড়া এক সামনে বসেছিল,
বেশিরভাগ ওই মুরব্বি দুইটা।
ও
লিটারালি নাবিহার দিকে ফেস এমন দিছে মনে হচ্ছে জীবনে দেখে নাই।
দেখ মুরব্বি দুইটা দেখ, তোর দিকে কেমন দেখ।
ভিডিও ক্যাপচার করা আছে, ক্যাপচার করা আছে।
ওয়াও, তাহলে তো হইলই। একটা আন্টি আমারে মাত্র বলে কি ভালো লাগতেছে, আমি বলি কি thank you.
আচ্ছা আমি এখন মানুষের দিকে তাকায় একটা হাসি দিব সুন্দর।
সবার দিকে তাকে অকওয়ার্ড হাসি দে,
এখন তো ওর ড্রেস তো ওরে দেখা যাচ্ছে, আন্টির ভিডিওটা কিন্তু করতে পারছ না।
আসলে বিরক্ত লাগছে। আবার
Your brothers, they all look pretty. একটা জিনিস দেখ, আজকে যারা না তাকাইবো না তারা একদম ভালো কোনো মেয়ে।
I know I'm so pretty. हम सबका मकसद एक ही है।
डम डम।
দাঁড়া দেখেন
না ফেরে কিছুক্ষণ দাঁড়াতো না ফেনে।
না, এখানে দাঁড়ায় থাকতো।
এই এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিকে আয়।
তুই কেমন জিজ্ঞাসা কর?
এটা আর কি মজা ছিল আর কি ব্যাপারটা। মজা করে করছি।
তো এখানে হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে নোটিস করতেছিলাম, মানে একটা আন্টি আমাদের দিকে বারবার অনেক মানে তাকাইতেছে যে ওর মুখে এটা কিভাবে লাগেছে। ও আবার করছে কি, সামনে গিয়ে জিজ্ঞেস করতেছে, আন্টি আমাকে দেখতে ভালো লাগতেছে? আর সেও মাথা নাড়ে বলছে হ্যাঁ ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তারপর হচ্ছে ওর টাইম শেষ হয়ে গেছে, লাইক 10 মিনিট হয়ে গেছে। তো তখন ওকে বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে এবার মুছে ফেল, এবার মুছে ফেল। দেন হচ্ছে আমরা সবাই মিলে ওকে মানে যে গালে লিপস্টিক লেগেছিল সেটা হচ্ছে আমরা সবাই মিলে রিমুভ করি, মানে একটু হেল্প করি ওকে।
দেন হচ্ছে ওইখান থেকে আমরা আমাদের ফেভারিট প্লেসে চলে যাই। লাইক তোমরা কিন্তু লাস্ট ব্লগেও দেখছিলা যে আমরা এই জায়গাটাতে ভিজিট করছি। মেনলি আমাদের এই জায়গাটার মধ্যে হচ্ছে যে লেমন মিন্ট বলো, চা বলো, এগুলো অনেক খেতে ভালো লাগে। তো আজকেও আমরা অ্যাজ ইউজুয়াল টায়ার্ড ছিলাম, এত ডেয়ার টেয়ার কমপ্লিট টমপ্লিট করে ঘুরে টুরে হচ্ছে অনেক বেশি আমাদের তৃষ্ণা লাগতেছিল। তো ভাবলাম যে চলো আজকেও যে ভিজিট করে আসি, আজকেও গিয়ে লেমন মিন্ট খেয়ে আসি। তো এখানে হচ্ছে আমরা অলরেডি এসে পড়েছি অ্যান্ড আয়সা হচ্ছে আজকে আমরা হালকা পাতলা সবাই মিলে ভিডিও টিডিও করতেছিলাম। লাইক আবার অনেক দিন পর অ্যাজ আমাদের দেখা হয়েছে। আর আজকে ভ্লগ করে আমাদের প্রত্যেকজনের অবস্থা ভাই অনেক খারাপ হয়ে গেছে। লাইক আমরা তো এরকম ফার্স্ট টাইম করলাম যে কোনো রামেন চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জিং ভ্লগ, এটা আমরা ফার্স্ট টাইম করলাম। এমন না যে এর আগে আমাদের এক্সপিরিয়েন্স আছে, তো এটা আমাদের একদম টোটালি ফার্স্ট টাইম ছিল। তো আমরা সবাই হচ্ছে একদমই রেডি ছিলাম না। আমরা হচ্ছে কোনোভাবে এই মানে যেই বলে চ্যালেঞ্জটা বলে সেটা করছি। অ্যান্ড I hope তোমাদের কাছে আজকের এই ভ্লগটা ভালো লাগছে। আমি ট্রাই করছি একটু নতুন কিছু আনার যাতে তোমাদের ভালো লাগে। তো I hope তোমাদের কাছে আজকের এই ভ্লগটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে অফকোর্স গাইজ আমাকে হচ্ছে মোটিভেট করবা, অ্যাজ আমাকে আমার এই ভিডিওটাতে অফকোর্স লাইক দিবা, কজ আজকের এই ভিডিওটা করতে আমাদের লিটারেলি অনেক অনেক কষ্ট হয়েছে। অ্যান্ড সাবস্ক্রাইব তো অফকোর্স করবা, কজ জানোই আমি হচ্ছে মাঝে মধ্যে অনেক এক্সাইটিং ভ্লগ আনার ট্রাই করি। সো ইয়া গাইজ, তোমরা প্লিজ আমাকে কমেন্টসও জানাও যে আজকে ভ্লগটা কেমন লাগছে, আর ভিডিওটাতে মাস্ট বি লাইক করো।
So that's it for today, bye bye.